আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে এলাম মজার মজার ইমোজি ধাঁধা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে ছবিগুলো ভালো করে দেখো এবং অনুমান করো এখানে জিনিসটির নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। যদি আমার আগে জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, যারা যারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে প্রথম ছবিটা হচ্ছে চা, আর দ্বিতীয় শব্দটা হচ্ছে বয়কার বি। তাহলে এখানে জিনিসটির নাম হবে চাবি। আচ্ছা বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং অনুমান করো এখানে জিনিসটির নাম কি হবে। এখানে দ্বিতীয় ছবিটা বাংলাতে হবে, খুবই সহজ। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে ল আকার লা, আর দ্বিতীয় ছবিটা হচ্ছে ইট। তাহলে এখানে জিনিসটির নাম হবে লাইট। যদি আমার আগে জেনে থাকো কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এবার এই ছবি দুটো ভালো করে দেখো এবং গেস করো এখানে জিনিস দুটোর নাম কি হবে। এখানে দুটো ছবি ইংরেজিতে হবে। আমার আগে জেনে থাকলে কমেন্ট করে জানিয়ে দিও, খুবই সহজ। এখানে প্রথম ছবিটা ইংরেজিতে, তাহলে হবে সান। দ্বিতীয় ছবিটা ইংরেজিতে, তাহলে হবে গ্লাস। তাহলে এখানে জিনিসটির নাম হবে সানগ্লাস। যদি আমার আগে জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং গেস করো এখানে খাবারের নাম কি হবে। খুবই সহজ, এটি আমাদের প্রিয় একটি খাবার, একটু ভাবলেই পাবেন। সময় পাবেন দশ সেকেন্ড।
বন্ধুরা, যারা যারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে প্রথম ছবিটা হচ্ছে আইস আর দ্বিতীয় ছবিটা হচ্ছে ক্রিম। তাহলে এখানে খাবারের নাম হবে আইসক্রিম। আইসক্রিম কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে লক্ষ্য করো এবং বলো এখানে জিনিসটির নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। এখানে সব কিছু বাংলাতে হবে। বন্ধুরা, এখানে ছবি ও শব্দ মিলে জিনিসটির নাম কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি আমাদের বাড়িতে প্রতিনিয়ত ব্যবহৃত হয়। আচ্ছা বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং অনুমান করো এখানে জায়গার নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এখানে সব কিছু বাংলাতে হবে। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে হাঁস, দ্বিতীয় ছবিটা হচ্ছে পা আর তৃতীয় ছবিটা হচ্ছে তাল। তাহলে এখানে জায়গার নাম হবে হাসপাতাল। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও। আচ্ছা, এবার একটি ভিন্ন প্রশ্ন। এই ধাঁধাটি ভালো করে দেখো এবং বলো এখানে ধাঁধাটির উত্তর কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। এটি আমাদের বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার করি। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, ধাঁধাটির উত্তর যারা যারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে ধাঁধাটির উত্তর হবে চিরুনি। বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্ন। এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো এখানে ধাঁধাটির উত্তর কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। এটি আমরা অন্ধকারে ব্যবহার করে থাকি। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও।
এখানে ধাঁধাটির উত্তর হবে মোমবাতি। যদি আমার আগে জেনে থাকো কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আজকের ভিডিওতে মোট প্রশ্ন ছিল আটটি। কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।